রাষ্ট্রবিরোধী শক্তি শিক্ষার্থীদের কোটা আন্দোলনের ভেতরে ঢুকে পড়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সকালে রাজধানী তেজগাঁওয়ে আওয়ামী লীগ কার্যালয়ে শেখ হাসিনার কারাবন্দী দিবসের আলোচনায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, দেশ বিরোধী শক্তি আন্দোলনকারী শিক্ষার্থীদের অনুভূতি কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করছে। আন্দোলনের নামে রাজাকারের পক্ষে স্লোগান রাষ্ট্র ও সংবিধান বিরোধী বলেও দাবি করেন তিনি। যারা মুক্তিযুদ্ধের ভিত্তিমূলে আঘাত করেছে তাদের রাজপথে মোকাবেলা করার হুঁশিয়ারিও দেন পররাষ্ট্রমন্ত্রী।
কিছু ব্যক্তিবিশেষ যাদেরকে সেখানে প্ল্যান্টেড করা হয়েছে, তারা সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝাচ্ছে, ভুল বুঝিয়ে তাদের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে বক্তব্য রাখছে, স্লোগান দিচ্ছে এবং জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও অপপ্রচার চালাচ্ছে।